আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো মনে হচ্ছে সব প্রিমিও দেখাবেন।
হ্যাঁ, আজকে প্রিমিও দেখাবো, চার চারটা প্রিমিও দেখাবো এখন।
আচ্ছা, তো চলেন দেখি।
হ্যাঁ, আমি যে চারটা প্রিমিও দেখাবো রাস্তার রাজা, সেটা হচ্ছে, এটা হচ্ছে আটের মডেল, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, ওটা হচ্ছে দুই হাজার পনেরো, ওটা হচ্ছে দুই হাজার পাঁচ।
হ্যাঁ, ওকে,
তো ফার্স্টে আমরা যে গাড়ি দিয়ে শুরু করবো এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
আটের মডেল। ওকে,
এটা ফুললি অকটেন ড্রাইভ, কখনো সিএনজি করা হয় নাই, ফার্স্ট পার্টি ইউজার। আর যেটা দেখাবো সেটা হচ্ছে গাড়িতে যে হেডলাইটটা দেখতেছেন একদম অরিজিনালটা আছে, শুধু গ্রিলটা চেঞ্জ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনার সিরিয়ালটা পঁয়ত্রিশ মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, কোনো দাগ বা কোনো ক্র্যাশ নেই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ওকে
সামনে গ্লাসটা দেখেন একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে, এখনো চেঞ্জ করা হয় নাই।
ওকে,
ভিতরটা একদম ইন্টেরিয়ার বিস্কিট কালার, হ্যাঁ, উডেন কাঠালি কালার, স্টিয়ারিং সহ।
ওয়াও, দারুণ তো,
আবার সিট কভারেরও ইউজ করা আছে। সিলিংটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
বাহ,
পিছনের গ্লাসটা একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে। আমি ব্যাকডালা যদি খুলে দেখাই,
জি, বাহ, তেলের গাড়ি,
হ্যাঁ একদম তেলের গাড়ি, ফার্স্ট ফার্স্ট পার্টি ইউজার, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। একটু ভালো করে দেখেন, দেখেন কোনো ফোটা বা কোনো লিকেজ নেই ভিতরে।
ওয়াও, দারুণ,
হ্যাঁ হ্যাঁ, ভিতরটাও কিন্তু বিস্কিট কালার একটা গাড়ি, পিছনে গ্লা ব্যাকলাইটও কিন্তু একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে,
হুম, এই পাশটা দেখেন, প্যাডটা দেখেন, প্যাডগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে,
বাহ, আসলে তো পছন্দ হওয়ার মতো গাড়ি।
একদম পছন্দ হওয়ার মতোই। দেখেন পুশ স্টার্টের গাড়ি, all option auto, cruise controller সব কিছুই গাড়িতে আছে। মানে আর গাড়িতে নেওয়ার পরে কোনো কাজ করতে হবে না, শুধু নিয়ে ড্রাইভ করবে।
সেই সেই, আচ্ছা,
আর চাকাটা দেখেন ফাহিম ভাই, চাকাটা যে চাকা আছে আপনার অনায়াসে আপনার আট নয় মাস ইউজ করতে পারবে।
হুম, ওয়াও। তো গাড়ির দাম কত চাচ্ছে?
ইঞ্জিন দাম তো এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের আস্কিং প্রাইস তেইশ লাখ আশি।
ইঞ্জিন দেখাবেন? আচ্ছা, ইঞ্জিনটা দেখি। আচ্ছা
আর ইঞ্জিনটা দেখান, ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, গাড়ির সাথের ইঞ্জিন, গিয়ার বক্স এখনো আছে, কোনো চেঞ্জ হয় নাই।
আচ্ছা, তো দাম কত চাচ্ছেন?
তো এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ আশি হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
ওকে, নেক্সট কি গাড়ি?
নেক্সটে যেটা দেখাবো এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, প্রিমিও।
ওকে,
এটা হচ্ছে আপনার পাল কালার একটা গাড়ি, যে সামনে সামনে হেডলাইটটা দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে, গ্রিলটাও গাড়ির সাথে অরিজিনালটাই আছে, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন বিশ সিরিয়াল।
বাহ, হুম,
মানে আজিজ গাড়িতে যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো ক্র্যাশ নেই, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই। ভিতরটা উডেন করা আছে।
ওয়াও,
হ্যাঁ, সিট ইয়া সিলিংটা দেখেন একটু, সিলিংটা হ্যাঁ একদম ফ্রেশ অবস্থায় আছে।
সিলিংটা কি অবস্থা? আচ্ছা,
গাড়িটির ব্যাকডালা যদি দেখাই,
এটা কি অকটেন চালিত?
হ্যাঁ এটা অকটেন ড্রাইভ।
এটা কিন্তু অকটেন ড্রাইভ, এখনো সিএনজি করা হয় নাই, ফার্স্ট পার্টি ইউজার। এই যে এটারও কিন্তু ব্যাক ব্যাকলাইটটা একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে, এখনো চেঞ্জ করা হয় নাই।
ওকে, ওয়াও,
গাড়িটিতে কিন্তু হালকা টাচ আপের কাজ করা হয়েছে। এটারও আপনার প্যাডটা দেখেন, একদম ফ্রেশ অবস্থায় আছে।
বাহ,
এটা কিন্তু পুশ স্টার্টের একটা গাড়ি, অল অপশন অটো, কোনো হ্যাঁ কোনো ড্যামেজ হিস্ট্রি নেই গাড়িতে।
ওকে,
আমরা যদি ইঞ্জিন রুমটা দেখাই,
অবশ্যই,
দেখেন গাড়িতে কিন্তু একদম গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা আছে, এখনো চেঞ্জ করা হয় না।
বাহ,
গিয়ার বক্সটা একদম গাড়ির সাথে, কোনো ড্যামেজ বা কোনো লিকেজ হিস্ট্রি নেই গাড়িতে, যা আছে একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
ওয়াও। তো দাম কত চাচ্ছেন?
তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস আছে ছাব্বিশ লক্ষ ষাট হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
ওকে, এরপর কি মডেল?
এরপর যে গাড়িটা আমরা এখন দেখাবো এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা একদম কি বলবো নতুনের মতো গাড়ি, একদম নতুন।
ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু আইডল স্টপ আছে, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার নেই সরি, শুধু পুশ স্টার্ট।
আচ্ছা,
সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে। এটা কিন্তু আবার sensor system, parking sensor, হ্যাঁ সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
sensor system, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু হালকা টাচ আপের কাজ করা হয়েছে।
ওকে।
ভিতরটা দেখেন,
আসলে ভিতরটা অসাধারণ।
একদম মানে নতুন গ্রান আছে এখনো ভিতরে।
জি,
আপনি এই গেটগুলো যেখানে টান দেবেন সেখানেই থাকবে। সিলিংটা দেখেন, সিলিংগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ওয়াও,
এটা যদি আমি ব্যাকডালাটা দেখাই এখন,
জি,
এটা কিন্তু একদম ফুল, কোনো সিএনজি কনভার্সন করা হয়নি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল ব্যাকলাইট, এই যে কয়টা লেখা, ঠিক আছে।
ওকে,
ব্যাক গ্লাসটা একদম অরিজিনাল গাড়ির সাথে একটা আছে। ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
সুন্দর গাড়ি, ওয়াও,
এটা কিন্তু আপনার পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার সহ সব কিছু ইউজ করা আছে। গাড়িটা ডিভিডি ব্যাক ক্যামেরা ইউজ করা আছে।
ওকে,
সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল। আমরা যদি গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা কিন্তু আইডল স্টপ আছে, কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা,
আর আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস হচ্ছে তিরিশ লক্ষ আশি হাজার টাকা।
তিরিশ লক্ষ আশি, ওকে।
জি,
এরপরে?
এখন যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে রাস্তাটা যা প্রিমিও ওল্ড শেপের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
ওকে
এটা যা কিছু আছে গাড়িতে একদম অরিজিনাল অবস্থা আছে, কোনো খোলা কাটা বা কোনো ড্যামেজ হিস্ট্রি নেই।
ওকে,
ভিতরটা দেখেন,
ওয়াও, ভিতরটা অনেক সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর। এটাও কিন্তু আপনার সিএনজিতে কনভার্সন করা।
সিএনজি কনভার্সন করা, ওকে,
হ্যাঁ, সিলিং টেলিং একদম ফ্রেশ অবস্থায় আছে।
বাহ। অন্য গাড়ির তুলনায় এটা কিন্তু খুব একটা পার্থক্য লাগছে না।
না পার্থক্য লাগবেও না, কারণ গাড়িটা তো ফ্রেশ। পিছনটা দেখেন, পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল, ব্যাকলাইটও কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনালটা আছে।
হুম, আচ্ছা,
দেখেন এই যে কয়টা, ঠিক আছে, এই যে কয়টা,
ওকে, ঠিক আছে,
এখানেও গাড়ির সাথে অরিজিনালটা আছে। এটা সিএনজিতে কনভার্সন করা আছে। এটা ভিতরটা দেখেন, এটা একদম ফ্রেশ অবস্থায় আছে।
দারুণ।
হ্যাঁ, এটা দেখেন কি স্টার্ট, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন।
ও চমৎকার।
এটা টায়ারটা মে ভাই এক ফাহিম ভাই অনেক দিন ইউজ করতে পারবে, নিম্নের পর আপনার নয় দশ মাস ইউজ করতে পারবে।
আচ্ছা, দারুণ।
ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। এটা সম্ভবত ইঞ্জিনটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে, কারণ এই নাহলে কাভার চেঞ্জ করা হয়েছে, উপরে কাভারটা ফেটে গেছিলো, নতুন লাগাইছে।
আচ্ছা,
ইঞ্জিন গাড়ির সাথে স্টকটা আছে।
ওকে। এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
ওকে ওকে, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবে।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন।
ওকে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, আসসালাম।
আসসালাম।